সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবার ধর্মীয় আবেশে আওয়ামী লীগ আবারও মাঠে ফিরে আসার চেষ্টা করছে। সুন্নি সমাবেশ, এই সুন্নি কারা? এই সুন্নি নামধারী যাদেরকে মাঠে নামানো হলো তারা কিন্তু সবাই মাজারপন্থী। বলা হচ্ছে তারা মাজার পূজা করে না, তো মাজারে কি করে তারা? এই যে নজিবুল বশর মাইজ ভান্ডারে ছিল আওয়ামী লীগের লেসপেন্সার এবং একটা বিশেষ গোয়েন্দা সংস্থার পেইড এজেন্ট। এই নজিবুল বশর মাইজ ভান্ডারের উত্তরসূরি, পূর্বসূরি এবং অন্যান্য যারা, তাদের কর্মকাণ্ড তো আমরা জানি। এবং তাদের যারা সুবিধাভোগী, যে লোকগুলো মাজারপন্থী, যে সমস্ত লোকজন, তারা নিজেদেরকে সুন্নি আকীদার কথা বলে। এমনিতে মুসলমান আমরা সবাই তো সুন্নি, সুন্নির মধ্যে আবার বিশেষায়িত সুন্নি কি? একজন আমাদের এই এলাকা, এই অঞ্চলে তো বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, ভারত সহ এই অঞ্চলে যারা মুসলমান আছে বেশিরভাগই তো সুন্নি মুসলিম। এর বাইরে ইরানে মূলত শিয়া অধ্যুষিত এবং বিভিন্ন জায়গায় আছে, বাংলাদেশেও কিছু শিয়া আছে, সবাই তো সুন্নি। তো বিশেষ সুন্নি লাগিয়ে তারা কি আসলে কি করতে চায়? আর আসলে তারা যেটা করতে চায়, যেটা আলেম ওলামারা বলে আকীদাগত নানা সমস্যার কথা, সে বিষয়ে আমি কথা বলবো না, আকীদাগত সমস্যার কথা বলবো না। যে ভিডিওটি নিয়ে আমি এই আজকের আমার বক্তব্যটি শুরু করলাম, সেই ভিডিওটিতে দেখতে পাচ্ছিলেন তাদের আকীদার বিষয়টি, তারা কি জাতীয় ইসলাম প্রচার করছে, কি জাতীয় ইসলাম তারা কায়েম করতে চায়। এবং ফিলিস্তিনের বর্বরতার কথা বলছে, ইসরায়েলি বাহিনী যে ফিলিস্তিনের গাজায় বর্বরতা চালাচ্ছে, এই সুন্নি নামধারী এই সমস্ত লোকজন তারা কি করছে, তারা কি করেছে, তাদের অতীত ইতিহাস কি, চট্টগ্রাম অঞ্চল কেন্দ্রিক তো তাদের মূল ব্যবসাগুলো, তারা কি করছে সেগুলো আমরা কি জানি না? কোনো মাধ্যমে সেগুলো কিন্তু আসে নাই। কিছু লোককে তারা ভাড়া করে নিয়ে এসেছে এবং আলেম নামধারী কিছু লোককে সামনে রেখে মূলত পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টদের দোসর যারা রয়েছে তারা অর্থায়ন করেছে। তারা নিজেরা আসতে না পারলেও তাদের যারা সুবিধাভোগী বিভিন্ন জায়গায় রয়েছে তাদেরকে কিন্তু এই সমাবেশের মাধ্যমে দেশে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চেয়েছিল। যদিও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দূরদর্শী সিদ্ধান্ত এবং সময় উপযোগী পদক্ষেপ নেয়ার কারণে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি কিংবা বড় ধরনের কোনো সমস্যা তৈরি করতে পারে নাই এই লোকজন। তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল সোহরাওয়ার্দী উদ্যানে একটি বড় আকারের সমাবেশ করবে এবং বড় আকারের সমাবেশ করে তারা মূলত জানান দেবে যে তারা বাংলাদেশের একটা অবস্থানে রয়েছে। এর আগে আমরা দেখেছি মার্চ ফর গাজা যে কর্মসূচিটি পালন হয়েছে, সেখানে বিএনপি এবং জামাত, ইসলামী দলগুলো নেতারা এবং অন্যান্য সব শ্রেণী পেশার মানুষ কিন্তু মানে কি বলবো, একবার দলে দলে যোগ দিয়েছে। একবারে পুরো ঢাকা শহরটা কিন্তু সেদিন অচল হয়ে গিয়েছিল। সবার একটা আবেগ এবং অনুভূতির জায়গা কিন্তু হচ্ছে এই গাজায় যে মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে সেটি মনে প্রাণে সেই বিষয়টি ঘৃণা করে বাংলাদেশের মুসলমানরা। হয়তো সেই গাজাবাসীর জন্য সশরীরে কিছু বাংলাদেশের মানুষ করতে পারে না, কিন্তু অন্তর থেকে ঘৃণা করে, প্রতিবাদের ভাষা থেকে তারা কিন্তু প্রতিবাদ করে। এবং বাংলাদেশের মানুষ বিশ্বাস করে যে যেই যারা নির্যাতিত জনগোষ্ঠী তারা মুসলিম এবং এই মুসলমানদের পাশে তারা আছে। আর্থিকভাবে অনেক সহায়তা বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু করা হচ্ছে। সেখানে হঠাৎ করে এই সুন্নি নামধারী লোকজন ঢাকায় এসে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করবে, সেখানে সমাবেশের অনুমতি না পেয়ে প্রেস ক্লাবে করবে, এর পেছনে আসলে উদ্দেশ্য কিন্তু অন্য। এর আগে আমরা দেখেছি আনসার, তারপরে দেখেছি বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিভিন্ন সময়, এবং এমনকি এই যে অটো রিক্সা চালক বিভিন্ন সময় বিভিন্ন কিছু নিয়ে রাজধানীতে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করতে যাচ্ছে প্রতিনিয়ত। এই যে আওয়ামী লীগের লোকজন, যারা খারাপ লোকজন, আমি বারবার বলছি, আওয়ামী লীগ যারা করেছে, অন্যায় করেছে, যারা পালিয়ে গেছে, যারা ফ্যাসিস্ট, তাদের কথা বলছি, খুব খেয়াল করবেন। তারা যারা দেশের বাইরে রয়েছে, সবার কথা কিন্তু আমি বলছি না, তারা কিন্তু সেখান থেকে অর্থায়ন করছে এবং তারা অর্থায়ন করে বাংলাদেশটাকে অস্থিতিশীল অবস্থা তৈরি করতে যাচ্ছে। তারা চাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে যাতে স্বাভাবিক কর্মকাণ্ড করতে না পারে এবং আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচন পরবর্তী যেই সরকার দেশের দায়িত্ব গ্রহণ করবে সেই সরকার যাতে সুষ্ঠুভাবে, ভালোভাবে একটা স্মুথ ওয়েতে দেশটা পরিচালনা করতে না পারে, সেটার জন্য কিন্তু এখন থেকেই ষড়যন্ত্র অব্যাহত আছে। ওই যে আওয়ামী লীগ আগে বলতো না যে বিএনপি যখন 2001-এ ক্ষমতায় আসলো তখন তো চার দলীয় জোট সরকার, তখন তো আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছিল যে একটি দিনও শান্তিতে সরকার পরিচালনা করতে দেওয়া হবে না। এখন থেকে কিন্তু তারা এই ছক আঁকা শুরু করেছে। এবং একটি বিষয় ভুলে গেলে চলবে না, এই যে প্রশাসন, এই যে পুলিশ, এই যে সিভিল প্রশাসন থেকে শুরু করে আইন আদালত থেকে শুরু করে আমরা যারা গণমাধ্যমে আছি, গণমাধ্যম থেকে শুরু করে সব জায়গায় কিন্তু আওয়ামী লীগ ফ্যাসিস্টের দোসররা কিন্তু বসে আছে এবং তারা সময় এবং সুযোগের অপেক্ষা আছে। যে কোনো সময় সুযোগ পেলেই তারা ছোবল মারবে, যে কোনো সময় সময় পেলে, সুযোগ পেলেই তারা ছোবল মারবে। এবং এটার জন্য তাদের কিন্তু কোনো দিন তারিখ লাগবে না, এটার জন্য তাদের কিন্তু কোনো সময় লাগবে না। তাদের হাতে প্রচুর টাকা আছে, ফলে এই টাকাগুলো তারা ইনভেস্ট করবে। দুর্বল চিত্তের অনেক সাধারণ মানুষকে হয়তো তারা কিনে নিতে পারবে। দুর্বল চিত্তের অনেক, কি বলবো, যারা ফ্যাসিবাদী বিরোধী আন্দোলন করেছে, এই আন্দোলনকারী অনেক নেতাকেও তারা কিনে নিতে পারবে। অতীতে কিনে নিয়েছে তো। আমরা দেখলাম যে যখন ইসলামিক দলগুলো বিএনপির সঙ্গে ছিল, একটা পর্যায়ে ইসলামিক অনেক দল বিএনপি থেকে ছুটে গেল না, 20 দল থেকে ছুটে গেল না।
নেজামে ইসলাম পার্টি, ইসলামী ঐক্য জোটের একটা অংশ, অনেকেই তো ছুটে গেল। কেন গেল? সে সময় তাদেরকে অর্থলোভ দেওয়া হয়েছিল, অনেক সময় ভয় দেখানো হয়েছিল, ভয়ের কাজ করেছে, ভয় দেখানো হয়েছিল, অর্থলোভে পড়ে গিয়েছিল। তো সেই যে অর্থলোভের যে বিষয়টা, প্রলোভনের যে বিষয়টা, সেটি তো অব্যাহত আছে। আওয়ামী লীগের আমলে যে সমস্ত টাকা পয়সা অবৈধভাবে তারা ইনকাম করেছে, বিভিন্ন প্রজেক্ট থেকে তারা যে অংশটা অবৈধভাবে নিয়েছে এবং 1 টাকার প্রজেক্টকে 10 টাকা বানিয়ে যে অর্থ লোপাট করেছে, সেই অর্থগুলো দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে, তারাও এখন দেশের বাইরে আছে। যারা এই টাকাগুলি দেশের বাইরে পাঠিয়েছে তারাও কিন্তু সেই বিদেশেই আছে এবং বিদেশে তারা ভালো আছে। বারবার আমি বলি যে আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা বাংলাদেশে আছে তারা তো আসলে বঞ্চিত, সব দিক থেকে বঞ্চিত। তেমন একটা টাকা পয়সাও কামাই করতে পারে নাই এবং পদ পদবিও হয়তো এভাবে পায় নাই এবং টাকা পয়সা কামাইতে পারে না, পদ পদবি পারে, এই পর্যন্ত ঠিক আছে। বর্তমানে এসে তারা আবার দেখা যাচ্ছে মামলা থেকে শুরু করে সবকিছু তারা ভুগতে হচ্ছে। স্বাভাবিক, বিভিন্ন অন্যায়ের সঙ্গে যারা থাকে তাদেরকে সেটার মাসুল দিতে হয়। কিন্তু যারা এই অন্যায়গুলো সরাসরি করেছে, যারা এই অপরাধগুলো সরাসরি করেছে, যারা টাকা পাচার করেছে, তারা কিন্তু বিদেশে বসে খুব রাজার হালতেই আছে এবং বিদেশে বসে রাজার হালতে থেকে তারা বাংলাদেশে বিভিন্ন নামে বিভিন্ন সময় অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চায়। এইবার সুন্নি নামধারী তাদেরকে মাঠে নামানো হলো, তাদের মূল উদ্দেশ্য ছিল ঢাকাটাকে একটা অস্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়া। তাদের উদ্দেশ্য এটা থাকলেও সামনে ব্যানারে কিন্তু এটা সামনে বলা হচ্ছে যে ফিলিস্তিনে যে মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে সে বিষয়ে প্রতিবাদ। আসলে কিন্তু সে বিষয়ে প্রতিবাদ না, আসলে তাদের মনের ভিতরে হচ্ছে তাদের অবস্থান জানান দেওয়া। এবং বাংলাদেশের মানুষ ধর্মপরায়ণ মানুষ, স্বাভাবিকভাবে তারা চিন্তা করেছে ধর্মপরায়ণ এই মানুষগুলিকে একত্রিত করতে হলে, কোনো একটা মুভমেন্টে যুক্ত করতে হলে ধর্মীয় এই বিষয়গুলো লাগবে, ধর্মীয় অনুভূতিগুলি কাজে লাগাতে হবে, সেটি কাজে লাগিয়েছে। যদিও তারা আমার দৃষ্টিতে সফল হয়নি। জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রোগ্রাম করেছে এবং তেমন একটা সফল প্রোগ্রাম হিসেবে বিবেচনা করা যায় না। কিন্তু এই যে প্রোগ্রামটি হবে, এগুলো নিয়ে কিন্তু আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, অন্যান্য যত লীগ আছে, তারা যারা দেশের বাইরে আছে বা দেশের মধ্যে ঘাপটি মেরে আছে, তারা কিন্তু তাদের নিজস্ব পোস্ট থেকে ফেসবুকে সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো তারা কিন্তু প্রচার প্রচারণা চালিয়েছিল। গত 2-3 দিন তারা প্রচার করেছিল যে এইটি সফল করতে হবে। তো আওয়ামী লীগের কি ঠেকা যে এই সুন্নি সমাবেশ সফল করার, ছাত্রলীগের কি ঠেকা সুন্নি সমাবেশ সফল করার? নাকি এই সমাবেশের আড়ালে, এই সমাবেশ সফল করার আড়ালে পেছন থেকে বড় কোনো ধরনের ঘটনা ঘটাতে চেয়েছিল তারা, যেটিতে তারা সফল হয়নি। এই মুহূর্তে প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের বর্তমান সরকার প্রধান, তিনি কিন্তু দেশে নেই, তিনি ইতালিতে আছেন এবং সেখানে ভ্যাটিকানে রয়েছেন সেখানে পোপের যে অন্ত্যেষ্টিক্রিয়া হচ্ছে তিনি সেখানে যোগ দিয়েছেন। এবং বর্তমানে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে, সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে কিন্তু অনেকটা ভুল বোঝাবুঝি কিন্তু দেখা দিচ্ছে। এবং এই যে ভুল বোঝাবুঝি, রাষ্ট্রপ্রধান দেশে না থাকা এবং একে অন্যের দিকে কাদা ছোড়াছড়ি করা এবং বর্তমান উপদেষ্টা পরিষদের মধ্যে যে সমস্ত ছাত্র প্রতিনিধি রয়েছে তাদের চরিত্র হনন করা, এই বিষয়গুলো তারা সফল কাম হচ্ছে অনেকটা প্রোপাগান্ডার মাধ্যমে। এবং তারা এদিকে সফলতার পাশাপাশি বোঝাতে চাচ্ছে সাধারণ মানুষকে যে যেই উদ্দেশ্যে আপনারা গণ অভ্যুত্থান করলেন, বিপ্লব করলেন, সেই উদ্দেশ্যে কিন্তু সফল হয় নাই, সফল হবেও না, আগেই ভালো ছিলাম, এমন একটি রব তারা কিন্তু বাজারে ছাড়তে যাচ্ছে। এবং এই রব তারা বাজারে ছাড়ার অংশ হিসেবে কিন্তু চরিত্র হনন করা হচ্ছে বিএনপি কে দিয়ে, জামাতকে দিয়ে, কিংবা ছাত্র প্রতিনিধিকে দিয়ে, যেখানে যাকে পাচ্ছে। এমনকি এই যে রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে ছিল, তারাও কিন্তু নিজেরা নিজেদেরকে এখন বিশ্বাস করছে না, প্রত্যেকে প্রত্যেকে অবিশ্বাস করছে। এবং অবিশ্বাসের জায়গা থেকে যে কথাগুলো বলছে, এই কথাগুলো তো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে, ফলে এগুলোকে পুঁজি করে ফ্যাসিবাদীরা তারা বিভিন্ন প্রচারণা, ক্লিপগুলি কেটে কেটে খেয়াল করবেন, ছোট ছোট করে বিভিন্ন সময় তারা প্রচার করছে। এবং যারা এই মুহূর্তে বিভিন্ন দায়িত্বশীল জায়গায় রয়েছে, গণমাধ্যমে রয়েছে, বিভিন্ন পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় রয়েছে, তারা কিন্তু এগুলো শেয়ার করছে, তাদের পরিবারের সদস্যরা শেয়ার করছে। ওই যে বলা হচ্ছে না, 5 আগস্টের পরে অনেকেই ফুলে ফেপে ধনী হয়েছে। কারা ধনী হয়েছে? ধনী তারাই হয়েছে যারা ধনী হওয়ার রাস্তাটা জানে, যারা জানে বিগত 15 বছর কিভাবে ধনী হতে হয়েছে, তারাই কিন্তু ধনী হয়েছে। নতুন করে আন্দোলন সম্পৃক্ততা রয়েছে এমন কত পার্সেন্ট মানুষ ধনী হয়েছে? এবং তারা তো জানে যে শেখ হাসিনার পতন যেভাবে হয়েছে নির্মমভাবে, যদি কোনো ভুল করে তাহলে তো সেই পতন একইভাবে এই যারা আন্দোলনের ভূমিকা রাখে তাদেরও হতে পারে। তাদেরকে সেই ভয় নাই? নিশ্চয়ই সেই ভয় আছে এবং জনগণের প্রতি আস্থাও নিশ্চয়ই আছে। তাহলে তো এই বিপ্লব কিংবা এই গণ অভ্যুত্থান হতো না। সাধারণ মানুষ যেভাবে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে নিজের খেয়ে তারা যেভাবে ফ্যাসিস্টকে বিতাড়িত করলো, নিজের জীবন দিল, রক্ত দিল, সেটা তো কোনোভাবেই বৃথা যেতে দেয়া যাবে না। সুতরাং সুন্নি নামেই হোক আর আনসার নামেই হোক আর রিক্সা চালক নামেই হোক, যে নামেই হোক, দেশ বিরোধী ষড়যন্ত্র হোক, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে কিন্তু ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। না হলে কিন্তু সামনের দিনে আরো অনেক খারাপই অপেক্ষা করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।